স্যারাটারে কুম্বালা কইছিলাম পরেটি দলা তো আমি ওখান থেকে কামতাছি আজকে আয়ো ছেলে মুসলমান ছেলে তাড়াতাড়ি বাথরুমে যাই। কি ব্যাপার, আমার বদনাটা খেলা নিল যে না দাও আজকে বাড়ি বাবার দ্বারা যায়।
ময়নার বাপের আয়না পরা, সাথে আছে বাডি পরা। এই জিরা মশলা লোহা ভাঙ্গা, বালতি ভাঙ্গা, চেয়ার ভাঙ্গা, যা যা রাখবেন আমরা সাথে যোগাযোগ করুন।
ওই মে, আমরা কিন্তু বাঙালি ব্যবসা তোমার শিখে কি আমরা সুদ ধরি, বাড়ি ভাড়া দেয়, আইনা ভাড়া দেই।
কি হে কইছত কথাটা? এ বালতি ভাঙ্গা, লোহা ভাঙ্গা, চেয়ার ভাঙ্গা,
আবার কোথাও
ও বাডি পরা, বাডি পরা, বাডি পরা, বাডি পরা, এই বাডি পরা।
আমার বদনা ছুটে রেখে কেউ শান্তি মতো আগ ধরবো? যত দিয়া লাগুক আমার বদনাটা উদ্ধার করে সারাম। সামনে নাকি বাটি বাবার রাস্তা আছে, জায়গা দিয়ে।
আরে আগে বাঙালি ব্যবসা করছি তো, এটা লাগে এই কথাটি মনে বাইরে পরে।
তো বাঙালি ব্যবসা সাইরে এই ব্যবসা দোষণ করে,
বাঙালি ব্যবসার মধ্যে কষ্ট বেশি লাভ কম।
তাহলে এই ব্যবসা কষ্ট নাই।
এই ব্যবসার মধ্যে কষ্ট কম, বাদ পারি বেশি।
বাড়ি বাবা,
এই আর কি হয়েছে, কারেন্ট আছে নাকি? এই কেলা কই আছো, লালি লইয়া ডেঙ্গা লইয়া, এরে কারেন্ট আছে তাড়াতাড়ি।
হেই বদমাস, ভঙ্গিরা বালাটিকে করোনা লাগে দে, তাই আমি বুঝাইতে যে আমি অনেক বড় ধরনের একটা বাড়ি বাবা।
আচ্ছা আপনি কইন, আপনি কি হয়েছে?
আমার বদনাটা লেপিন তাকে চুরি হয়ে গেছে।
আচ্ছা আপনি মনে হয় না আমরা সুর আছি? না না আমরা সুদ ধরাম।
এই কাম তো আমার কাছে কোনো বিষয়ই না। এখন আপনি কত দিবেন এটা কইন?
আপনার টিয়া পয়সা লইয়া কোনো চিন্তা করুন না যে আপনার দেড় হাজার টিয়া দেন।
না না মিয়া, দেড় হাজার টাকা বাড়ি চালান দেওয়া যেত না, কমপক্ষে তো পনেরোশো টাকা লাগবেই, আর নাহলে আমরা অনেক লস হয়ে পড়ে। কি করছ তুই?
হ আমরা মেলা লস হইব।
আরে ভাই একই কথা তো, দেড় হাজার টিয়াই দেন।
এই যে আবার একই কথা কো, পনেরোশো নিচে এক আমরা দত্তামে না। কি কর?
হ একটা দিয়ে আমরা কম নিতাম না।
আচ্ছা দে মানে।
হ্যাঁ দিব বিলে।
তে কাম শুরু হয়ে যেতে গেলে।
ইরিং মিরিং বদনা লুগা তাইস না, মালিকের আগা দোস্তা লুগা তাইস।
হেমে হেমে কই যান, আমার বাড়িতে হেমনে।
আরে আপনি এটা কি হতা শুন, বড় তো ভাই দাঁড়াইছে, আপনি ফার উঠতো শুন কেরে?
আমার থেকে বেশি বুঝছ তোরা? বদনা বাড়িতে আইছে, বদনা পাহাড় উপরে আছে।
বেশি একদিন কই না যে কারণ তুই বুঝ গেল বাবা, একটিও দিত না।
ও তাহলে যা যাই গে।
এই যে দেখতেছেন আমার বাড়িটা, আর ওই যে লেপিনটা দেখে আমার বদনা চুরি হয়েছে।
কোন ভেষাজটা বদনা চুরেছে ভাই, কেলা চুরেছে রে কি জানুন?
আমি যদি জানতাম তাহলে কি আপনারা আর ডাক কেলো এলাম এলে?
তাহলে তুই কই তারবে?
হ কই দাঁড়াম
কেলা নিচে কসে।
সুরে নিছে।
এই বাল বাক না, চুরে জিনিস এটা তো আমি জানি, কোন চুরে নিচে এটা জান লাগতো না। কারণ আমি বাইরে চালানো দেখতাছি। ইরিং ইরিং বিরিং বদনা বদনা তুই লুগায় তাইস না, মালিকের দোষে আগা। এই বদনা পাইছি।
এই এনে কি আর বদনা ডাইবো?
আরে এটা কি তো শুন, কিছুই তো হইতাছে না। এ তলে তো ধরা তুই যায় আমগা।
আচ্ছা অনেক মতরা কইয়াম তুই ফিরে ঠেলা দিবি। আগা মুতা বদনা বদনা তুই লুগায় তাইস না, মালিকের দোষে আগা।
এই আছে, এই যে আছে, এই যে আছে, আটু সামনে, এই যে বদনা, সামনে বদনা, এই যে আছে।
আগা মুতা বদনা বদনা তুই লুগায় তাইস না, আগা মুতার বদনা। এ বদনা নল পাইছি, বদনা হইছি না।
সিরিয়াল ছেড়ে সিরিয়াল দিয়ে গেলা আর কোন কি দোষ বাইরে একটু ঠ্যাং টুং বাইন গেলবো।
আমি টি হয়ে দোস্তি বদনা নল একটেই, কিন্তু বদনারা হয় তিনি বিষয়।
এই মে, আমি বদনা নল দেখি তোরা, আমার পুরো বদনা দেয় লাগবো।
এই আপনি সব মাথা বদনা গেলা নিছে কোথায় না?
যদি আমি জানতাম তাহলে তো আপনারা লয়ে এলাম নইলে।
আমি কিন্তু কাগুন্য কবিরাজ, বদনার নল যখন পাইছি তাহলে পুরো বদনার উঠে পাই আইন আমার সাথে।
এই পাহাড় জঙ্গলে আগা যে আরামটা, এটার কোনো অনেক পাই না। ইস, ভাল লাগতেছে।
ধরু যার মন তরুণ তো হতাম না, হুয়া তো মন তরুণ তো পারি না, মন তো হুম কে যেন একটা গন্ধ হইতাছে। এই তো বদনা, এই তো বদনা পাইছি, এই বদনা পাইছি, বদনা পাইছি।
আমি আপনাকে কেডা বদিন সিংহ বদলা দেন।
হ্যাঁ বদনা লাগে বদনা চুর হয়েছে। এই মিয়া তুমি না,
এ বদনা আইছে, এ তোমার বদনা আইছে, ধরো বদনা ধরো।
আরে মেয়ে, এটা আমার বদনা না, আমার বদনা লাল কালার আছে।
আরে মিয়া চুরে কি বদনা লাল তো হইছে, এর মধ্যে রং করছে। আমি বদনা হাতে চুর দোস্তি, আমি ওই কবিরাজ যাই।
সূর্য হচ্ছ আবার রংটা ভালো লাগছো।
হে মে, কেরম করছি? এক বছর আগে বদনা কিনে আনছি।
এ বদনা ধরো উস্তাদ, কামটা শুরু করুন।
আচ্ছা এরপর আয়নাটা সামনে ধর, এই আয়নার মধ্যে কারে দেখা যা?
আমারে।
তা তুমি তো চুর।
হ্যাঁ মে, ফাইলাম হরুন আইনা আমার সামনে তো আমারই দেওয়া যাইবো।
তে কই তে কই আমরা তো এক ফুটে দেয় যায় না।
আমরা দেখে কি তোমার কম দামি কবিরাজ মনে হয়? আমরা হচ্ছি পাকা পোক্তা আগুন কবিরাজ, এটা লাগে তোমার প্রমাণ সহ দোস্তি। এই সুর
এই বদনা আমার না, আর ইয়ারে চিনি এ শুন না।
আমার সন্দেহটাই ঠিক, এই বদনারা চুরি হওয়ার পিছনে এই লোকের হাত আছে, এই সুর।
আরে এই লোকের বদনে দাঁড়াইছে, এই লোকের চুরি হবে কিবে?
আরে আমার অতটা বুঝাইছ না, বাঙ্গারের ব্যবসা করে আমার একটু অভিজ্ঞতা হয়েছে, কোন বদনা কার এটা আমি দেখে ফেলতারি। এই বদনাটা আপনারই।
হ্যাঁ, বাঙালি ব্যবসা মানে?
বাঙালি ব্যবসা করি মানে বাঙালি ব্যবসা করার সাথে সাথে আমি এই ব্যবসাটাও করি। এনতে এই রাস্তাতে যাইতেছে একবার বাদে একটা স্যার এই বাড়িটা ডাক্তার গাইছিল, ওই এই বাড়িটাতে আমি বাড়ি চালান দিই।
এই যে আয়নাটা দেখতেছুন, এটা আমার একটা ভাবি দিছেন, অনেক এই আয়নাটা আমি আয়না পড়া দিই।
এ হে কইতে কইতে তুই সব সত্যি কথা কইলছি।
ফিরে আগে তাহলে যাই এখান থেকে।